হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে দেখব যে কিভাবে আপনি এমএস এক্সেলে গড় নাম্বার বা Average নাম্বার বের করবেন। অনেক সময় দেখুন আপনি স্টুডেন্ট বা কাজের ক্ষেত্রে আপনার গড় নাম্বারের প্রয়োজন হয়, সেটি কিভাবে বের করব আজকে দেখব। এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট এবং মার্ক নাম্বার রয়েছে এবং এদিকে রয়েছে স্টুডেন্টের নাম এবং এদিকে রয়েছে নাম্বার। এখন আমরা Average বার করব। এর জন্য আমি Average লিখেছি। লেখার পরে আপনি যে ঘরে অ্যান্সারটি চাচ্ছেন যে Average বার করবেন সে ঘরটিকে বক্সটিকে সিলেক্ট করবেন, করার পরে ইকুয়াল লিখবেন, লেখার পরে সেখানে লিখবেন average, A V E R A G E average. লেখার পরে আপনি ফার্স্ট ব্র্যাকেট দেবেন। দেওয়ার পরে যে সংখ্যাগুলো আছে সেগুলোর প্রথমটিকে সিলেক্ট করবেন এবং ড্রাগ করে নিয়ে এসে শেষ পর্যন্ত ছেড়ে দেবেন। দেওয়ার পরে আপনি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দেবেন। দেওয়ার পরে আপনি জাস্ট ইন্টার চাপ দেবেন। ইন্টার চাপ দিলে আপনার অ্যান্সার চলে আসবে। এখানে গড় হচ্ছে ছিয়াত্তর পয়েন্ট সিক্স, অর্থাৎ সাতাত্তর বলা যায়। এখন আপনি মনে করতেছেন যে আপনার একজনের নাম যোগ করা লাগবে বা একজনের নাম্বার চেঞ্জ করা লাগবে। চেঞ্জ করার জন্য আপনি জাস্ট এখান থেকে নাম্বার যদি আপনি চেঞ্জ করেন, চেঞ্জ করলে দেখবেন যে যে গড় নাম্বার বা Average নাম্বারটা আছে এন্টার দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। এখানে গড় নাম্বার আসলো তেহাত্তর। তো এভাবে খুব সহজে আপনি গড় নাম্বার বের করতে পারেন। পরের ভিডিও আপনি কোন বিষয়ের উপর চাচ্ছেন কমেন্ট করতে ভুলবেন না।